إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له، لا وزير له ولا نظير له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فجاءته إحداهما تمشي على استحياء قالت إن أبي يدعوك ليجزيك أجر ما سقيت لنا. فلما جاءه وقص عليه القصص قال لا تخف نجوت من القوم الظالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق، والحياء شعبة من الإيمان. وقال النبي صلى الله عليه وسلم: إن لكل دين خلقا، وخلق الإسلام الحياء. وقال النبي صلى الله عليه وسلم: الحياء لا يأتي إلا بخير. وقال النبي صلى الله عليه وسلم: إذا لم تستحي فاصنع ما شئت، أو كما قال النبي صلى الله عليه وسلم.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। <clears throat> মুআজ্জাজ মুকাররম সম্মানিত হাজিরিন মজলিস এবং পর্দার অন্তরালে অবস্থিত অত্যন্ত শ্রদ্ধাভাজন মা বোনেরা, যদ্দূর মাইকের আওয়াজ যাচ্ছে সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই যাতে কথাগুলো একটু মন দিয়ে শুনি এবং আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আপনারা মোটামুটি অবগত আছেন, আমাদের মাহফিল চলে আসছে, আর বেশি দিন বাকি নাই। আজকে 30 তারিখ, কালকে 1 তারিখ, না 29 তারিখ আজকে। তো রবিবার 1 তারিখ, এরপরের রবিবারে হচ্ছে আমাদের কি মাহফিল। সে মাহফিল যাতে আমাদের সুন্দর হয়, ভালো হয়, মাহফিলের কামিয়াবি আমরা হাসিল করতে পারি, সেজন্য আমাদের সার্বিক প্রস্তুতি নেওয়া দরকার। সার্বিক প্রস্তুতির মধ্য থেকে আমরা যে যেভাবে পারতেছি টাকা পয়সা দিয়া মাহফিলকে কামিয়াব করার জন্য সবাই এখানে কম বেশি সবাই এখানে অংশগ্রহণ করতেছি। আমাদের যুবক ভাইয়েরা কাজকাম করতেছেন, পোস্টারের ব্যানার সবগুলোই আয়োজন হচ্ছে। সবগুলো মূল লক্ষ্য হচ্ছে আমাদের এগুলো যাতে আমাদের কামিয়াবির কারণ হয়, সফলতার কারণ হয়, যাতে এগুলো আমাদের নাকামিয়াবির কারণ না হয়। এগুলোর দ্বারা যাতে আমরা সওয়াব হাসিল করতে পারি, আল্লাহর খুশি হাসিল করতে পারি, আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারি। এগুলো সবগুলো করেও যদি আমরা গুনাহগার হই, যদি আমরা আমাদের যে মূল লক্ষ্য এটা থেকে আমরা দূরে সরে যাই, তাহলে এই আয়োজন সবগুলো বৃথা। সেজন্যই মূলত ওয়াজ তো আমরা সবাই কম বেশি শুনবো এবং সবাই অবশ্যই এখানে অংশগ্রহণ করব, আমাদের মা বোনরাও শুনবেন। সেজন্য সবাইকে সতর্কতামূলক এবং কিছু তথ্যমূলক কিছু আলোচনা করার চেষ্টা করব। সময় তো খুবই অল্প সময়, তারপর ইনশাল্লাহ যে আয়াত তেলাওয়াত করছি সেই আয়াতের আলোকেই করব। তো যে আয়াত তেলাওয়াত করলাম সরাসরি, এটা সূরা কাসাসের 25 নম্বর আয়াত। কাসাস মানে গল্প। কোরআনের মধ্যে আল্লাহ গল্প, অনেক গল্প বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান, ইন্না নাহনু নাযালনা যিকরা। সূরা ইউসুফের মধ্যে একটা আয়াত আছে না সাহেব?
নাহনু নাকুসসু আহসানাল কাসাস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে বলছেন যে আমি এই সূরা ইউসুফের মধ্যে একটা সুন্দর উত্তম একটা গল্প বলবো। আর সূরা কাসাস নামে একটা সূরা নাজিল করছেন, যেখানে অনেকগুলো গল্প আল্লাহ রাব্বুল আলামিন আনছেন, যেগুলো সবগুলো কি বাস্তব এবং মানুষের জীবনের জন্য প্রয়োজনীয়। অলীক অবাস্তব কোনো গল্প আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আনেন নাই। তে আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম, ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম যখন ওই ফেরাউনের বাবুর্চি কিবতিকে মেরে ফেলল, তখন ফেরাউনের ভয়ে মুসা আলাইহিস সালাম শহর ছেড়ে ভাইগে চলে গেছিলেন, পলায়ে চলে গেছিলেন। ওইখানে যাওয়ার পরে দেখলেন অনেক মানুষ একটা মনে করেন মাঠের মধ্যে উট চড়ায়, গরু চড়ায়, ভেড়ার পাল চড়ায়। ওইখানে অনেকেই আইসা কূপ থেকে পানি পান করাইতেছে তাদের গবাদি পশুগুলোকে। কিন্তু লাস্ট মুহূর্তে দুইজন মেয়ে লোক আসলো, আইসা তারা দেখলো যে যে কূপ থেকে পানি পান করায় ওই কূপের ঢাকনা মানুষ ঢেকে দিয়ে চলে গেছে, যাতে ওইখানে কোনো কিছু না পড়ে যায়, যাতে ময়লা আবর্জনা না পড়ে, এটা যাতে সুরক্ষিত থাকে। ওরা আইসা ওই ঢাকনাটা আর তুলতে পারতেছিল না, কিভাবে তাদের উটকে পানি পান করাবে। সেজন্য অনেক চেষ্টার পরেও যখন পারল না, তখন মুসা আলাইহিস সালাম আইসা তাদেরকে সহযোগিতা করলেন। যে ঢাকনা অনেকে মিলে উঠাইতো, মুসা আলাইহিস সালাম এটা একলাই উঠাই ফেললেন। সেজন্য এই কাহিনী দেখে ওই মেয়েগুলো হতবাক হইল, আশ্চর্যান্বিত হইল। এবং এই ঘটনাটা গিয়ে আবার তাদের পিতা শুয়াইব আলাইহিস সালামের কাছে বললেন। ওই দুই মেয়ের পিতা কে ছিলেন? আরেকজন নবী শুয়াইব আলাইহিস সালাম। ওই শুয়াইব আলাইহিস সালামের কাছে বলার পরে ওই মেয়েদেরকে বললেন যে, একজনকে বললেন যে তুমি যাও, যে আমাদের উটগুলোকে পানি পান করাইছে এবং তোমাদেরকে হেল্প করছে, ওনাকে গিয়ে তোমরা ডেকে নিয়ে আসো। তাদের মধ্যে থেকে একজন ডেকে আনার জন্য কি গেলেন। তখন মুসা আলাইহিস সালাম কাছে যখন গেলেন, তখন ওই মেয়ে লোক একটু লজ্জা, মেয়েদের সাধারণত লজ্জা থাকে, সেজন্য মুখ ঢেকে ঢেকে যাচ্ছিলেন। মুখ কি ঢেকে ঢেকে যাচ্ছিলেন, এই আয়াতের মধ্যে স্পষ্ট আছে। এবং মুসা আলাইহিস সালাম যখন ওই মেয়ের সাথে সংবাদ শোনার পরে যে বললেন যে আমার বাবা আপনাকে বলছে আমাদের বাড়িতে যাওয়ার জন্য, তখন উনিও ওই মেয়ের সাথে যেতে সম্মত হলেন। মেয়ে লোকটি পাশে সামনে দিয়ে যাচ্ছিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, না, বরং আপনি পিছনে থাকেন, আমি সামন দিয়ে যাই। কেন বললেন? এখানে পর্দার বিষয় আছে, ঠিক আছে? কারণ মেয়ে লোক যদি সামনে থাকে, পুরুষ পিছনে থাকে, তাহলে দেখবে, ঠিক আছে? এতে কাম প্রবৃত্তির বিষয় চলে আসবে। সেজন্য মুসা আলাইহিস সালাম বলেন, আমি সামনে যাই, সামনে দিয়ে যাই, আর আপনি আমার পিছনে থাকেন, কিন্তু আমি তো রাস্তা চিনি না, সেজন্য আপনি পিছন থেকে বলে দেবেন ডানে যান বামে যান, ডানে যান বামে যান, কারণ আমি পথ চিনি না। উনি ওইখানে গেলেন, যাওয়ার পরে ওনার ঘটনা বললেন যে আমি ফেরাউনের শহর মিশর থেকে আমি পলায়ন করে চলে আসছি, কারণ আমি তার বাবুর্চি মেরে ফেলছি, ঠিক আছে, সে আমাকে আর আস্ত রাখবে না, আমাকে মেরে ফেলবে। এরকম গল্পগুলো ওইভাবে মানে জ্যান্ত পুঁতে ফেলবে, মানে আমরা আমাদের ভাষায় এরকম বলি। তো উনি বললেন যে তোমার ভয় পাওয়ার কিছু নাই, তোমার চিন্তার কোনো কারণ নাই, তুমি আমাদের এখানে থাকতে থাকো, তুমি যদি চাও তাহলে আমি তোমাকে কাজের ব্যবস্থা করে দিতে পারি। তখন উনি সম্মত হয়ে গেলেন, ওইখানে থাকতেছিলেন। তো ওই এখানে যে মূল বিষয়টা, যে ওই শুআইব আলাইহিস সালামের মেয়ে, উনি লজ্জাশীলা ছিলেন, ওনার কি ছিল? লজ্জা ছিল। এজন্য আমাদের মা বোনদেরও লজ্জা নাই সেরকম না, আমাদের মা বোনদেরও কি আছে? লজ্জা আছে, এবং লজ্জা থাকা উচিত। লজ্জা নারীর ভূষণ, আমরা এই কথা বলি, বলি কি বলি না বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিস বলছেন, যেগুলো সহিহ বুখারী, সহিহ মুসলিম, বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে আসছে, আমিও কি করছি? পাঠ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের অনেক শাখা প্রশাখার কথা উল্লেখ করছেন, এর মধ্যে থেকে অন্যতম তিনটা শাখার কথা এক হাদিসের মধ্যে উল্লেখ আছে। এর মধ্যে থেকে একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা হচ্ছে কি লজ্জা, আরেকটা হচ্ছে পথে যদি কোনো মানুষের কষ্ট হয় এরকম বস্তু পড়ে থাকে এটা সরিয়ে ফেলা। এই তিনটার কথা উল্লেখ করছেন। মুহাদ্দিসিনে কেরাম লেখেন, যেখানে একটা একবার ইমানের সর্বোচ্চ শাখা এটার কথা বলছেন, আরেকটা হচ্ছে মধ্যম পর্যায়ের শাখা সেটার কথা বলছেন, আরেকটা হচ্ছে সর্বনিম্ন শাখা সেটার কথা বলছেন, আর বাকিগুলো এই হাদিসে উল্লেখ নাই। তো একদম সর্বোচ্চ শাখা হচ্ছে ইমান, আর মধ্যম শাখা হচ্ছে কি হায়া, মানে লজ্জা, যেটা এই হাদিসের মধ্যে কি আছে, উল্লেখ আছে। যে হাদিসগুলো বললাম এর মধ্যে থেকে আরেক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে ইন্না লিকুল্লি দীনিন খুলুকা ওয়া খুলুকুল ইসলামি আল হায়া, যে প্রত্যেক দিনের একটা, প্রত্যেক ধর্মের একটা চরিত্র থাকে, একটা কি থাকে, গুণ থাকে। আর ইসলামের গুণ হচ্ছে লজ্জাশীলতা। ইসলামের গুণ কি? লজ্জাশীলতা। এটা আমরা শুধু মা বোনদের উদ্দেশ্য না এই কথা, বরং সবারই লজ্জা থাকা উচিত। যেরকম মুসা আলাইহিস সালামের লজ্জা ছিল, ছিল কি ছিল না বলেন? ওই ঘটনা থেকে আমরা কি উপলব্ধি করতে পারছি যে মুসা আলাইহিস সালামের কি ছিল? লজ্জা ছিল। এজন্য যেরকম পুরুষের নারীর থাকা দরকার, এরকম পুরুষেরও থাকা দরকার। আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, আল হায়া লা ইয়াতি ইল্লা বিখাইর, যে লজ্জা মানুষের জন্য কল্যাণ ছাড়া আর কিছু বয়ে আনে না। লজ্জা মানুষের জন্য একমাত্র কল্যাণই বয়ে আনে, আর অশ্লীলতা, বেহায়াপনা এগুলো মানুষের জন্য, নারীর জন্য, পুরুষের জন্য শুধু ক্ষতি ডেকে আনে। বাস্তবতা কি না?
যত মানুষ হেনস্থার শিকার হয় নারীরা, বিশেষ করে কিসের কারণে? অশ্লীলতার কারণে, বেহায়াপনার কারণে। ইভটিজিংয়ের শিকার হয় কিসের কারণে? বেহায়াপনার কারণে। সাধারণত এরকম, সাধারণত এরকম না? কোনো লজ্জাশীল, পর্দাশীল এরকম কোনো মেয়েকে কোনো ছেলে সাধারণত উত্ত্যক্ত করে, ইভটিজিং করে? করে না। তে এগুলো যেহেতু জানার বিষয়, মানার বিষয়, যদি জানেন তাহলেই ভালো, আর না জানলে কি সমস্যা। বিচার আচার যতগুলো যুবকদের হয়, এক নম্বর হয় কি, কিসের কারণে? নারীজনিত কারণ, ঠিক না বলেন? এটা হচ্ছে একটা ছেলে একটা মেয়েকে উত্ত্যক্ত করা, এটা সমাজের একটা অন্যতম কি, একটা কি খারাপ গুণ, ঠিক আছে? অন্যতম একটা ব্যাধি, সমাজ ধ্বংসের একটা মূল কারণ একটা ছেলে একটা মেয়েকে উত্ত্যক্ত করে। সেজন্য উত্ত্যক্ত যাতে না করতে পারে, সেজন্য আমাদের প্রোটেকশন নেওয়া দরকার, ঠিক না? নিরাপত্তা নেওয়া দরকার, প্রস্তুতি নেওয়া দরকার, যাতে এরকম না হয়। সেজন্য আমাদের প্রস্তুতি নিতে রাজি আছি তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। সেজন্য সংক্ষিপ্ত আকারে বলতেছি একদম, যে হাদিস এবং কোরআনের আলোকে আমরা কি বুঝলাম? যে লজ্জা থাকা এটা মুমিনের সিফত, ইসলামের গুণ, এবং এটা মানুষের সুরক্ষার জন্য অন্যতম একটা কি হাতিয়ার। সেজন্য আপনারা সবাই সুমতিবান, বুদ্ধিমান, আকলমন্দ যারা শুনতেছেন, এজন্য আমরা এটা সবসময়ের জন্য ফলো করব। আর বিশেষ করে যেহেতু আমাদের ওয়াজ মাহফিল আসতেছে, ওয়াজ মানে নসিহত শুনে ইসলাহ হওয়া, পরিশুদ্ধ হওয়া, নিজের আগের যে সমস্যাগুলো আছে এগুলোকে সমাধান করা। এখন ওয়াজের দিন যদি আমরা আরো, অন্য দিন তো বের হই না, কম বের হই, ওই দিন যদি আরো বেশি বের হই, তাহলে বলেন ওয়াজ শোনা হবে, ইসলাহ হবে, না আরো অশ্লীলতা বাড়বে? অশ্লীলতা বাড়বে। সেজন্য ছোট্ট করে কিন্তু পোস্টারের এক কর্নারে লেখা দোকানপাট নিষিদ্ধ। এটা এর জন্য লেখা না যে কারো পেটে লাথি মারার জন্য, এটা সওয়ালে মুকাদ্দারের জবাব। অনেকে আপত্তি করবে যে হুজুর, যারা ব্যবসা বাণিজ্য করে ওরা কি খাবে না? ওদের কি খাওয়া দরকার নাই? ওদের কি পেট পালার দরকার নাই? অবশ্যই আছে। এটা ইসলাম উদ্বুদ্ধ করে ব্যবসার কথা, কিন্তু সবগুলোর একটা নিয়ম কানুন শৃঙ্খলা আছে, ঠিক আছে? ব্যবসায়ীরা আসবে, আমাদের ছোট ছোট বাচ্চারা যাবে, যাবেই, যতই ওয়াজ নসিহত করি যাবে, কিন্তু এগুলো যে শৃঙ্খলা মেনটেন করি আমরা, বজায় রাখি, যাতে আমরা অবাধে নারী পুরুষ একসাথে না যাই, এই বিষয়টা পারবো না কমপক্ষে? পারবো কিনা বলেন? যদি এরকম মেনটেন করতে পারি, তাহলে এটা আমাদের ওয়াজ হবে। আর এদিকে ওয়াজ চলতেছে, ওদিকে নারী পুরুষ সবাই একসাথে মেলায় ঘুরতেছে, এটা ওয়াজ হবে বলেন? না অশ্লীলতা হবে?
ওয়াজের নামে অশ্লীলতা যদি দেন, তাহলে এই ওয়াজের এত আয়োজনের এত টাকা পয়সা খরচ এর কোনো অর্থ নাই। আপনারা অনেকে দিচ্ছেন না অনেক টাকা, 2000, 1000, 5000, 6000, ওইভাবে টাকাগুলো দিচ্ছেন। এটার একটা সুফলতা, এটার একটা সওয়াব আল্লাহর কাছে পাওয়ার জন্য না, এটা পুরাটা বৃথা দেওয়ার জন্য, বরং একটা সওয়াব পাওয়ার জন্য। এই জন্য আপনাদের সওয়াব যাতে পান, যাতে সবার উদ্দেশ্য ঠিক থাকে, তাহলে আমরা আমাদের এই জন্য আমাদের কি দরকার? সচেতন হওয়া দরকার। সেজন্য যদি বাজার পাট আসে, তাহলে ওদেরকে একটু আমরা মাহফিল থেকে অনেক দূরে বসাবো। এবং আমরা যারা যুবক ভাইয়েরা আছে এলাকার, ঠিক আছে, ওরাই তো যায় বেশি, ওদেরকেই নিরাপত্তার স্বার্থে, ঠিক আছে, বিশেষ করে মহিলারা যাতে সন্ধ্যার পরে আর না বের হয়, এটা আমরা দায়িত্ব নিতে পারবো না ইনশাল্লাহ? সবাই যাতে ওয়াজ শুনে সন্ধ্যার পরে, এটা আমরা প্রয়োজনে ব্যবস্থা করে দেবো কোনো বাড়িতে যদি সিস্টেম থাকে। আর সন্ধ্যার পরে যাতে কোনো নারী বের না হইতে পারে, বের হইলেই দেখবেন সমস্যা হবে। হবে কি হবে না? হবে। হোক আর না হোক, বের হওয়ার কোনো মানে নাই। ওই দিনই বাজার করতে হবে, ওই দিনই মার্কেট করতে হবে, এটার কোনো হেতু নেই। সুতরাং সবাই সচেতন মহল, আপনারা সত্যিকার অর্থে কিছু সওয়াব পেতে চান, তাহলে এই কাজগুলো করা দরকার। আর যদি বলেন এটা সামাজিকতা, এটা একটা প্রচলন, কিভাবে সম্ভব? তাহলে এটা সামাজিকতাই রক্ষা হবে, ওয়াজ হবে না। সেজন্য সবার কাছে আকুল আবেদন থাকবে। খুব সংক্ষিপ্ত পরিসরে বলতেছি, যে হাদিসগুলো বললাম এর মধ্যে আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, "إذا لم تستح فاصنع ما شئت।" ঠিক আছে, যে তুমি, আমরা মানুষকে বিরক্ত হয়ে, সন্তানকে বিরক্ত হয়ে বলি, তুমি যদি আমার কথা নাই শোনো, যা ইচ্ছা তা করো, আমি তোমার ব্যাপারে কিনা জিম্মাদার না। এরকম আল্লাহ রাসূল বলতেছেন, "إذا لم تستح فاصنع ما شئت", যখন তোমার লজ্জা থাকবে না তখন তোমার যা খুশি তা করো, এর জিম্মাদার আমি রাসূল না। সেজন্য রাসূল আমাদের উত্তম আদর্শ, রাসূল আমাদের কি হেদায়েতের প্রতীক। সেজন্য আমরা এই বিষয়গুলো আমরা কি রাখবো? লক্ষ্য রাখবো। ওয়াজের দিন সবাই যাতে ওয়াজে বসি, শুরু থেকে এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। আমরা যারা পুরুষ আছি, ছেলেরা আছি, সবাই যাতে যখন থেকে ওয়াজ শুরু হবে তখন থেকে আমরা ওয়াজের প্যান্ডেলে থাকি। বাচ্চারা যারা আছে, ছেলেরা যারা আছে, ছোট বাচ্চারা যারা আছে, সবাই যাতে এখানে কিছু গজল, কিছু সূরা, কিছু মাসালা বলতে পারি, এগুলো আমরা উদ্যোগ নেব ইনশাল্লাহ। সেজন্য আর পুরুষরা যারা আছে, চাষটলে বসে না থেকে আমরা যাতে কি করি, ওইখানে মাহফিলে বসি। অনেক আত্মীয় স্বজন আসবেন, আত্মীয় স্বজন আসবেন কি উদ্দেশ্যে? ওয়াজ শোনার জন্য না? এখন আপনারা যদি ওনাদেরকে নিয়ে চাষটলে চলে যান, তাহলে কি আর ওয়াজ শোনা হবে বলেন? ওয়াজ শোনা হবে না। সেজন্য যারা আত্মীয় স্বজন আসবে, সবাইকে নিয়ে আমরা কোথায় যাব? ওয়াজ মাহফিলে যাব। এখানে টাকা খরচ করে মাহফিল প্যান্ডেল করা হবে মানুষ বসার জন্য, শোনার জন্য। আর যদি শুধু প্রধান অতিথি সময় বসি, তাহলে ওয়াজের মূল মাকসাদ আমাদের কি হবে না? হাসিল হবে না। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা সৌন্দর্যতা রক্ষা করা এবং আল্লাহকে রাজি খুশি করা।
সেজন্য আমরা এই সমুদয় বিষয় যতগুলো আছে, এই সংক্ষিপ্ত পরিসরে যেগুলো বললাম, এগুলো খেয়াল রাখবো, আর যেগুলো বলতে পারি নাই সেগুলো খেয়াল রাখবো। এবং আপনারা বসবেন, বসে যে মাহফিলকে কিভাবে কামিয়াব করা যায়, এই সার্বিক বিষয়গুলো সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আপনারা কি করবেন, আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবেন। কার কি কাজ থাকবে, এটা কি করবেন, নির্ধারণ করবেন। আমাদের মাদ্রাসাগুলো আসলে আমরা দায়িত্ব ভাগ করে দেই, কে কি কোন কাজে কি দায়িত্ব পালন করবেন। <clears throat> কিন্তু এটা তো সমাজ, এই জন্য সমাজের মানুষরাও এভাবে দেখবেন ডিসিপ্লিন অনুসারে যদি কাজ করেন, তে অনেক সুশৃঙ্খল হবে, সুন্দর হবে। এগুলো আমাদের একটু কি হবে, কষ্ট হবে যে হুজুর বাজারে চাইছিল মন যাইতে, কিন্তু আপনি যাবেন না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم: حجبت النار بالشهوات وحجبت الجنة بالمكاره। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়াতে মনে চায় এরকম জিনিস দ্বারা, ঠিক আছে, আল্লাহ কি জান্নাতকে ঢেকে রাখছেন, এবং দুনিয়াতে মন চায় না, ঠিক আছে, দুনিয়াতে মন চায় না এরকম জিনিস দ্বারা জান্নাতকে ঢেকে রাখছেন, আর দুনিয়াতে মনে চায় এরকম জিনিস দ্বারা আল্লাহ জাহান্নামকে ঢেকে রাখছেন। সেজন্য আমরা যদি একটু না যাই, তাহলে এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে কি দিবেন? সওয়াব দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে বলেন, "ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।" যে দুনিয়ার যত মানুষ সব ক্ষতির মধ্যে আছে, শুধু ওই মানুষগুলো ছাড়া যারা ঈমান আনছে, আমলে সালেহ করছে, যারা সবর করছে, যারা একে অপরকে সৎ কাজের কি করছে, সদুপদেশ দিছে, ওরা ছাড়া। সেজন্য এটা আমাদের দায়িত্ব আপনাদেরকে বলে দেওয়া এবং আপনাদের কর্তব্য এটা পালন করা। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দরভাবে মাহফিলটা যাতে করতে পারি, সেজন্য আমরা কি করব, সচেষ্ট থাকব। আর মা বোনদের উদ্দেশ্যে আরেকটা বিষয়, যে আমাদের যারা পুরুষ আছে, ওরা তো অনেক দান সদকা সব সময় করে, আমরা করি, মসজিদে করি, জুমার দিন করি, মাহফিলে করি, কিন্তু আমাদের মা বোনরা করতে পারেন না। সেজন্য আপনাদের কাছেও <clears throat> আবেদন থাকবে, দৃষ্টি আকর্ষণ থাকবে যে আপনারা মাহফিল উপলক্ষে যে যা পারেন মাহফিল উপলক্ষে দিয়ে আপনারা নিজের সওয়াব কি করবেন, নিজের সওয়াবের পাল্লা ভারী করবেন। কারণ আখেরাতের দিন সবাই একা একা, কেউ কারো খোঁজ নেবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরানের বিভিন্ন সূরার মধ্যে আল্লাহ এই আলোচনাগুলো কি করছেন। সেজন্য সবাই সবাই থেকে পলায়ন করবে, পিতা মাতা থেকে, সন্তান থেকে, স্বামী স্ত্রী থেকে, বন্ধু বান্ধব থেকে সবাই পালাবে। শুধু আপনার সওয়াব আপনাকে কি দেখাবে, জান্নাতের রাহ দেখাবে। সেজন্য মা বোনরাও যদি চাউলের জন্য যায় বা কোনো কিছুর জন্য যায়, আপনারা, ঠিক আছে, একটু সচেষ্ট বেশি করে দেওয়ার কি করবেন, চেষ্টা করবেন, কারণ এটা দিবে মাহফিলে এবং মসজিদে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই ওয়াজ মাহফিলে সুন্দরভাবে এবং কামিয়াব করার মতো সেই তৌফিক এবং সেই মন মানসিকতা আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।